হ্যাঁ, আমি তো যে ভাইয়াকে দেখে বললাম যে এ, ভাই আপনার যেটা পরে রাখছেন এটা আমার খুব ভালো লাগছে, এটা কোথাকার?
অলরেডি হয়ে গেছে।
বললো কি রাজস্থান। তাহলে আমি এখান থেকে একটা নিয়ে যাব। খুবই ভালো লাগছে ওনাদের এত বড় শোরুম। ঢাকা শহরে আসলে অনেক বড় স্পেস নিয়ে শোরুমের সংখ্যা খুব একটা বেশি না, সেই জায়গা থেকে কত স্কোয়ার ফিট এটা?
Seven thousand.
Seven thousand square ফিটের একটা বড় শোরুমে শুধুমাত্র ডেডিকেটেড ফর মেন, এবং এখানে পাঞ্জাবি শেরওয়ানি থেকে শুরু করে ওয়েডিং ওয়্যার সব কিছু একটা জায়গাতে পেয়ে যাচ্ছেন। তো যারা আসলে সামনে ডিসেম্বর আসছে, নভেম্বরে বিয়ের সিজন, তো ওই সময় যারা শপিং করতে চান আমার মনে হয় যে একবার রাজস্থানে এসে দেখতে পারেন। আর চিটাগংয়ে ওদের সতেরোটা শাখা আছে already, so it's very successful there. তো ওই জন্য এখন ওরা ঢাকায় প্রথম ব্রাঞ্চ ওপেন করেছে ধানমন্ডিতে। এছাড়া কক্সবাজারেও তাদের ব্রাঞ্চ আছে, সিলেটে আছে, গুলশানে, বনানীতেও খোলার প্ল্যান করছে।
সিলেট হচ্ছে, আছে।
তো আমার মনে হয় যে একটা বড় ভেঞ্চার নিয়ে ওরা নেমেছে এবং এখানে আসলে সব ধরনের কালেকশন আপনারা পাবেন, সুতি থেকে শুরু করে ডিফারেন্ট টাইপের টাইপের ফ্যাব্রিক। সো আমার মনে হয় ভালো লাগবে সব। না, এটা তো আসলে হওয়া উচিত। মেয়েদের ডেডিকেটেড ব্র্যান্ডস অনেক বেশি, সেই জায়গায় ছেলেদের ডেডিকেটেড ব্র্যান্ডস বাংলাদেশে খুব একটা বেশি নেই। তো রাজস্থান শুধুমাত্র ছেলেদেরকে নিয়ে কাজ করছে, ছেলেদের পাঞ্জাবি এবং ট্রেডিশনাল ওয়্যার বেসড। তো আমার মনে হয় যে যারা একটু ট্রেডিশনাল বা পাঞ্জাবি তো আসলে সবার লাগে একটা ওকেশনে বা নামাজ পড়তে গেলে বা ঈদের সময়, তো এইটার আসলে অ্যাপিল সবসময় থাকবে। তো আমার মনে হয় এটা একটা আপ অ্যান্ড গ্রোয়িং বিজনেস এবং এটার অনেক পোটেনশিয়াল আছে।